আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
গাড়ি ভাড়া কত রয়েছে?
আমি আজকে চলে আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী
ছত্রিশশো তিরিশটা তিরিশ হাজার। গাড়ি ভাড়া গাড়ি ভাড়া হিসাব করছি
বরুড়া চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো চন্ডীমুড়া বাজারে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু উন্নত জাতের গাভী দেখা যাচ্ছে চন্ডীমুড়া বাজার। আজকে প্রচুর গাভী উঠছে, উন্নত জাতের গাভীও প্রচুর উঠছে আজকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের গাভী লম্বা চড় আছে, খুব বড় গাভী, গাভীগুলো খুব বড়, কিন্তু শুকাইলেছে শুকাইলেছে, হাড্ডি সার করে গাভীগুলোরে। বাছুরগুলা বকনা বাছুর, দুইটারে বকনা বাছুর,
এত জানে কেন?
দুইটারে বকনা বাছুর। দুই হাজার টাকা করে তো হয়ে গেছে, এই তো দুই হাজার টাকা করে ভরে গেছে খরচ। এই দুইটা কত যেতে রাখেন?
দুধের গরু, দুধের গরু
হ্যাঁ, এগুলো দুধের গরু। কত এগুলো দুধের গরু। কতটুকু পাইতে পারে দুধ? দুধ কতটুকু পাবো?
দুধ নয় কেজি,
নয় কেজি। যাচ্ছে কটা?
ষাটটা যাচ্ছে।
চারটা। ওইটা ওইটা দুইটা যাচ্ছে।
এটা দুটো যাচ্ছে,
ওইটা দুধ কত পাবো?
এটা তো ছয় লিটার।
ছয় লিটার। ওইটা ছয় লিটার, এটা নয় লিটার। বাছুরগুলা বকনা বাছুর, দুইটা এক কালার বাছুর, বাছুরগুলো এক কালার বাছুর। আজকে আকাশের এই ক্ষণিকে ক্ষণিকে আকাশের ইয়া চেঞ্জ হয়, আলো চেঞ্জ হয়ে জন্য ভিডিওটা করতে আমার সমস্যা হতেছে। অনেক সময় আলো কমে যায় একদম, অনেক সময় আলো বাইরে যায়। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও একটু কষ্ট করে দেখবেন সবাই।
ভাই কাটবেন যান, কাটবেন ভাই, আসান দেখেন ওই আড়াইশান।
এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
এটার দাম চাইছে দুশো বিশ, ওটা হলো একশো নব্বই।
দুশো বিশ। আর ওইটা সাড়ে একশো নব্বই। এটা নয় লিটার দুধ পাবো দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে। ওইটা ছয় লিটার দুধ পাবো, ওইটা এক লাখ নব্বই হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম এগুলা। আজকে বাজারে যে গাভী উঠছে মনে হয় এই এই বাজার রেকর্ড করছে গাভী, এত গাভী আজকে বাজারে, এত গাভী আজকে বাজারে উঠছে, রেকর্ড করছে গাভী। তিল ধারণ করার মতো কোনো জায়গা নাই, হাঁটার মতো কোনো জায়গা নাই।
গাভীটা বকনা, বাছুরটা গাভী আর বাছুরের মিল আছে।
গরু সারাদিন
বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। দুধ কোয়ালিটি দিব
দুধ বারোশো
বারো কেজি। কটা যাচ্ছে?
দুইটা
দুইটা। কত টাকা চাইতেছেন?
খাইতেছি দুশো বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আজকে কাস্টমার কম, চাওয়া দাম দুই লাখ বিশ হাজার টাকা।
আয় নাই আনি তো দোকান কিনতে আনি তো দোকান
বকনা বাছুর, বাছুর বকনা বাছুর। ওই কটা যাচ্ছে? দুই দাঁত। দুধ কত পাইতে পারে? সাত কেজি। কত টাকা চাইতেছেন? সাত কেজি দুধ পাওয়ার কথা এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। চাওয়া দাম এক লাখ ষাট হাজার টাকা। এখানে একটা গাভি দেখা যাচ্ছে, কাস্টমার দেখতেছে গাভিটা। চলেন দরদাম সম্পর্কে জানি। বাছুরটাও বড় হয়ে গেছে, সাইওয়াল জাতের বাছুর। আজকে বাজারে গরুর জন্য হাঁটা যাইতেছে না। সাইওয়াল জাতের সার বাছুর। বাছুরটা পূর্বে কটা যাচ্ছে? কটা যাচ্ছে? কটা? ছটা। দুধ কত? দুধ কত? কত টাকা চাইতেছে?
দাম চাই দেড়শো।
এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে, দুধ চার কেজি পাইতে পারে। দাম চাইতে কোনো কম চাইতেছে না দাম, কিন্তু কাস্টমার কম। কোনো গরু কিন্তু মূলাইতেছে না, কাস্টমার কম, দাম চাইতে কম চাইতেছে না। লম্বা আছে, বড় আছে, শুকাইলেছে, শুকাইলেছে, লম্বা আছে, বড় আছে, শুকাইলেছে।
না না তাহলে হতো না, তাহলে যাইও না, না তাহলে যাইও না ভাই, আগের কথাই বালা।
বাছুরটাও খুব সুন্দর, বাছুরটাও মিল আছে গাভীর লগে, গাভীর সাথে মিল আছে বাছুরটা। গাভীও লম্বা চড়া, গাভীও লম্বা চড়া আছে। বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর
কটা যাচ্ছে?
চারটে চারটে
চারটে। দুধ কত পাইতে পারে? বারো কেজি। কত টাকা চাইতেছেন?
চারটে আছে দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, বারো কেজি দুধ পাবো। গরু বড়, ফ্রিজিয়ান জাতের মধ্যে যে বড় গরুগুলো বড়, হ্যাঁ যে গরু গরুগুলো বড়, এটার মধ্যে এই জাতের বড়, ডাবল বডি বলে এটাকে।
বিশাল বড় গরু। Double body, double body, double body. এটা
দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি ভাই? কাস্টমার কিছু বলছিল? বলছে দুশো, দুশো ভাঙ্গা বলে, দুশো ভাঙ্গা বলে, দুশো দুশো ভাঙ্গা বলে। এই বাজারে আজকে রেকর্ড ভঙ্গ করছে ফ্রিজিয়ান জাতের গাভী, প্রচুর ফ্রিজিয়ান জাতের গাভী আজ করছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, এটাও বড় জাতের, ডাবল বডি বলা বলা হয় এগুলোকে। এখানে দুইটা ডাবল বডি। গরুর জন্য আসলে পা ফেলতে পারতেছে না।
জানেন না?
বাছুরটা বকনা বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ষাটটা।
ষাটটা। দুধ কত পাবো?
দশ কেজি, দশ কেজি,
দশ কেজি। দুধ পাবো দশ কেজি। ষাটটা যাচ্ছে। কত ষাটটা স্যার?
দুইশো, দুইশো।
দুইশো। দুই লাখ চাওয়া দাম, ষাটটা যাচ্ছে, দশ কেজি দুধ পাবো। ডাবল বডি, ডাবল বডি দশ কেজি। এটা আর আজকে প্রচুর গাভী উঠছে, ফ্রিজিয়ান জাতের গাভী আজকে।
আইয়েন আইয়েন, একের মাল কিনেন দুই টাকার দাম বে আইয়েন। আট আট কেজি দুধ, আট কেজি, আট কেজি দুধ আইয়েন, দুই কেজি দাম বি, দুটো দাম বি, আট কেজি দুধ।
বাছুরটা বকনা বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর,
না না আইয়েন, চার বছর আইয়েন, তাজা খালে আইয়েন, তাজা খালে আইয়েন।
বাছুরটা সার বাছুর। কটা যাচ্ছে? হ্যাঁ, কটা যাচ্ছে?
যাচ্ছি দুটা দুধ আট লিটার, খাইতে আসি একশো আশি।
দুধ কত পাইবো? আর কত টাকা চাইতেছেন? এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, এক লাখ আশি চাওয়া দাম। এইটা গাভী আর বাছুর ইয়ে ফলাই না দুধ, এটা ফল দেওয়ার। বাছুরি আর গাভী মিল আছে, বাছুরের কালার গাভীর কালার এক। হ্যাঁ হ্যাঁ, বাছুরের কালার গাভীর কালার এক। না এক মিলছে, বাছুর আর গাভী মিলছে। হাতে দেখাইতেছে গাভীটা, আসলে হাতে দেখাবে তো জায়গাও নাই আজকে বাজারে।
বাজারে আছি,
বাজারে হাতে দেখাবে তো জায়গাও নাই আজকে। প্রচুর কাস্টমার, প্রচুর গরু।
গরুর গাভী গরুর অভাব নেই আজকে। কয়টা যাচ্ছে ভাই? দুইটা যাচ্ছে মাত্র, মাত্র দুইটা যাচ্ছে।
ওইসে যে দাম চায় দামে গরু ছাড়ে না। কই আপনি কথা তো কর না, কত দিতাম? কত? আচ্ছা নিচে যাবে।
কার টাকা ওটা বারো।
তাহলে গানটা আপনি দাম চাইছেন ঠিক আছে, গরু বেচ চালাবেন বেয়ারি আমরা পাঁচশো একশো টাকা বেশি হলে বেচ চালাবেন, এটা আমি জানি।
ভালো আছেন নি?
বের থেকে নিতে পালা, নিতে পালা জানি।
এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম,
আমি যত গরু কিনি বের থেকে নিতে পালা।
ছয় কেজি দুধ পাবো, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আজকে প্রচুর গরুর তিল পরিমাণ জায়গা নাই হাটে আজকে।
আপনি কিনতেন ঢুকছেন আজকে।